আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা সমস্যা দেখাবো যে আমি এই বোর্ডে দেখেন ইন্ডিকেটর জ্বলতেছে, কিন্তু আপনার লাইট বা ফ্যান কিছুই চলে না। তো অবশ্যই ইন্ডিকেটরটা জ্বলতেছে।
আচ্ছা।
তো এখন আমরা টেস্টার দলে দেখবেন দোনো পাশে কারেন্ট দেখায়, দোনো সকেটের দোনো পাশে কারেন্ট দেখাইতেছে। তো এরকম সমস্যা হলে আপনারা সমাধান কিভাবে দিবেন? তো এজন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে বুঝে নিতে হবে এরকম সমস্যা হলে যে এটা একশো পার্সেন্ট শিওর নিউট্রাল বা আর্থিং যেটাকে বলি আমরা, এটাতে সমস্যা। তো এটা আপনারা কি করবেন, খুঁজে বের করার জন্য অবশ্যই আপনারা মেন সুইচটা বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর আপনাকে আর্থিংয়ে, আর্থিং কোন জায়গা থেকে আপনারা জোড়া দিচ্ছেন বা কানেকশন করছেন সেই জায়গাতে প্রথমে যাবেন, যা খুলবেন, খুললে আবার নতুন করে এই জায়গাতে আপনারা প্লাস দিয়ে ভালো করে টাইট করে আবার কস্টিপ মেরে দিবেন। যেমন আমার এই তারের মধ্যে সমস্যা হয় যে আমি এখানে আয়রন পইরা বা মরিচা পইরা আপনার এই লাইনটা বন্ধ হয়ে গেছে বা আর্থিংটা পায় না, এই জন্য বাতিটা জ্বলতেছে না। তো আমরা যদি এখন বোর্ডের দিকে যাই তাহলে দেখবেন ফুল লাইট এবং ফ্যান সবই ঠিক আছে, ইন্ডিকেটরের আলোটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে আগের থেকে।